জুনিকে বাঁচাতে গিয়েই জনাবের ডেরার খোঁজ পেল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা সকলকে নিয়ে জুনিকে বাঁচানোর নতুন প্ল্যান করতে থাকে যে কিভাবে জুনিকে ওই বন্ধ ঘর থেকে উদ্ধার করতে পারে। তাই সকলে মিলে সেখানে ঝগড়া শুরু করে দেয় আর বলে যে যেভাবেই হোক ওই লোকটার মনোযোগ অন্যদিকে সরাতেই হবে, তা না হলে জুনিকে আমরা ওই ঘর থেকে উদ্ধার করতে পারবো না। তাই সকলে মিলে যখন ওই ঘরের দরজার সামনেই ঝগড়া শুরু করে দেয়, তখন ওই লোকটার মনোযোগ ঝগড়ার দিকে সরে যায়। আর এই সুযোগেই কথা ওই লোকটার চাদরের থেকে চাবি খুলে নেয় এবং দরজাটা খুলে জুনিকে বাঁচিয়ে নেয়। হঠাৎ করেই কথা নজর পড়ে পুরো অফিস রুমটার উপরে। তাই জুনিকে বলে, তুই বেরিয়ে যা, আমি এই পাশটা একটু দেখে আস। তাই জুনিকে বের করে কথা ভেতরে গিয়ে খুঁজে থাকে আসলে এখানে কোনো ক্লু পাওয়া যায় কিনা। তখনই কথা সমস্ত অফিসটাই খুঁজতে থাকে। দেখতে পায় যে সেখানেই কিছু কাগজপত্র রাখা আছে, যার মাধ্যমেই কিছু ডেরার নকশা। কথা বুঝতে পারে না এখানে কোনটা হচ্ছে জনাবের আসল ডেরার নকশা। ভালোভাবেই কথা দেখতে পায় যে এখান থেকে একশো দুশো মিটারের মধ্যে একটাই ডেরা আছে। কথা বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই তার অগ্নি আছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই জুনিকে উদ্ধার করতে গিয়েই জনাবের ডেরার খোঁজ পায় কথা আর অগ্নিকে যেন বাঁচিয়ে নেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।